পর্দার আড়ালে মা বোন রয়েছেন, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, তিনটি কাজ কখনোই করবেন না। তিনটি কাজ যদি করেন তাহলে সংসারে অশান্তি আসবেই, এটাই নিশ্চিত। অতএব আপনাদেরকে তিনটি কাজ করা থেকে বিরত থাকতে হবে। এর মধ্যে প্রথম হচ্ছে, স্বামীকে তুই বলে সম্বোধন করবেন না। স্বামীকে তুই বলে সম্বোধন করে আপনি স্বামীকে কখনোই গালিগালাজ করতে পারবেন না। স্বামীকে যদি আপনি গালি দেন, স্বামীর মনে অবশ্যই কষ্ট আসবে। স্বামীকে যদি আপনি তুই বলে সম্বোধন করেন, স্বামীর মনে অবশ্যই কষ্ট আসবে। হয়তো কোনো স্বামী সেটা প্রকাশ করবে, আবার কোনো স্বামী হয়তো গোপন রাখবে, কিন্তু প্রত্যেকটা স্বামী চায় না যে তার স্ত্রী বা তার বউ, ওয়াইফ তাকে তুই বলে সম্বোধন করুক বা তাকে গালিগালাজ করুক, সেটা কোনো স্বামী চায় না। যদি কেউ এমন ব্যবহার করে, অবশ্যই সেই স্বামী কষ্ট পায়। তাহলে যেই সংসারে স্ত্রী স্বামীকে কষ্ট দেয়, সেই সংসারে কখনো সুখ নেমে আসতে পারে না, সেখানে অশান্তি আসবেই, অশান্তি হবে। তারপরে দুই নাম্বার হচ্ছে, স্বামীর ফ্যামিলির কাউকে গালি দেওয়া যাবে না, স্বামীর ফ্যামিলির কাউকে মন্দ বলা যাবে না, স্বামীর ফ্যামিলির কারো সাথে খারাপ ব্যবহার করা যাবে না, স্বামীর ফ্যামিলির কারো নামে স্বামীর কাছে খারাপ নালিশ দেওয়া যাবে না। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই, আর নারীদেরকে, আপনারা যারা পর্দার আড়াল থেকে শুনছেন, আপনাদেরকে বলবো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যদি আপনার স্বামীর ফ্যামিলির কারো নামে আপনার স্বামীর কাছে নালিশ দেন, তাহলে আস্তে আস্তে আপনি আপনার স্বামীর মন থেকে আপনি আস্তে আস্তে সরে যাবেন। আপনার থেকে আপনার স্বামী আস্তে আস্তে সরে যাবে। আস্তে আস্তে আপনার স্বামী আপনার কাছ থেকে ভালোবাসা সরিয়ে নিবে। কারণ আপনি স্বামীর কাছে এসেছেন অনেক পরে, আর যাদের বিরুদ্ধে আপনি নালিশ দিচ্ছেন তারা কিন্তু আপনার স্বামী যখন জন্ম হয়েছে, জন্মের পর থেকে তারা তাদেরকে দেখছে। এমন ব্যক্তির বিরুদ্ধে আপনি নালিশ দিচ্ছেন যে ব্যক্তিটা আপনার স্বামীকে লালন পালন করছে। আপনি যদি আপনার শাশুড়ির বিরুদ্ধে আপনার স্বামীর কাছে নালিশ দেন, তাহলে এই পৃথিবীর বুকে এই পৃথিবীর বুকে সন্তান কখনো মায়ের বিরুদ্ধে নালিশ শুনতে চায় না। সন্তান কখনো মায়ের বিরুদ্ধে যে নালিশ দিচ্ছে সে সেই নালিশ সে গ্রহণ করবে না। আপনি আপনার শ্বশুরের বিরুদ্ধে নালিশ দিচ্ছেন আপনার স্বামীর কাছে, সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনার স্বামীর বোন একটা খারাপ কাজ করেছে বা আপনাকে একটা গালি দিয়েছে, আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনি যদি বিশ্রী ভাষায় খারাপ ভাবে আপনি যদি আপনার স্বামীর বোনের বিরুদ্ধে আপনার স্বামীর কাছে নালিশ দেন, আপনার স্বামী আস্তে আস্তে করে আপনার থেকে মনটা উঠিয়ে নেবে, আপনার প্রতি যে ভালোবাসাটা আছে সেটা কমে যাবে। তবে হ্যাঁ, যদি স্বামীর ফ্যামিলির কোনো লোক আপনার সাথে খারাপ ব্যবহার করে বা খারাপ কোনো কাজ করে, আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন, আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন। কেউ একটা ভুল করছে, সেই ভুলটা শুধরানোর জন্য আপনার স্বামীকে পরামর্শ দিতে পারেন যে উনি তো এই ভুলটা করছে, এই ভুলটা করলে তো এই এই সমস্যা হয়ে যাবে। অতএব আপনি সমাধানের জন্য, ভুল শুধরানোর জন্য আপনার স্বামীকে আপনি পরামর্শ দিতে পারেন। কিন্তু ফ্যামিলির, আপনার স্বামীর ফ্যামিলির কারো বিরুদ্ধে আপনি নালিশ দিতে পারেন না, বিচার দিতে পারবেন না। যদি দেন, মনে রাখবেন আপনার কাছ থেকে আপনার স্বামীর ভালোবাসা আস্তে আস্তে সরে আসবে। তারপরে হচ্ছে তিন নাম্বার, বাবার বাড়িতে গিয়ে স্বামীকে কখনোই ছোট করা যাবে না। যদি আপনি আপনার বাবার বাড়িতে গিয়ে আপনার স্বামীকে ছোট করেন, আপনার স্বামী আপনার সাথে ধরেন খারাপ ব্যবহার করলো, আপনার স্বামী আপনাকে বকা দিল, গালি দিল, যা কিছু করলো, কিছুক্ষণ পর কিন্তু এটা সমাধান হয়ে যাবে। আপনার স্বামী ভুলে যাবে, আগের মতোই আপনাকে আপনার স্বামী ভালোবাসতে থাকবে। কিন্তু আপনার সাথে একটা মুহূর্ত খারাপ ব্যবহার করেছে, রাগ উঠলো, রাগ রাগান্বিত হয়ে আপনাকে একটা গালি দিল, যদিও গালি দেওয়া ইসলামে এটা রাইট না, তারপরও রাগান্বিত হয়ে আপনাকে একটা মন্দ কথা বলেই ফেললো। কিন্তু আপনি যদি এই কথাটা আপনি আমার আপনার বাবার বাড়িতে গিয়ে বলেন, তাহলে কি হবে? আপনার বাবা মা, সকল বাবা মা তো সমান নয়, অধিকাংশ বাবা মা তার মেয়েকে কুপরামর্শ দেয়। সেই জন্য আপনি যদি আপনার বাড়িতে গিয়ে আপনার স্বামীকে ছোট করেন, আপনার মা বাবা আপনাকে কুপরামর্শ দিল, সেই কুপরামর্শ শুনে আপনি আপনার হাজবেন্ডের বাড়িতে এসে, স্বামীর বাড়িতে এসে সেগুলি প্রয়োগ করলেন, এতে করে কি হবে? একটা অশান্তি সৃষ্টি হবে।
আপনার স্বামীর সাথে কিন্তু আপনার সম্পর্ক আবার হয়ে গেল, প্রেম, মহাব্বত, ভালোবাসা সব আগের মতো ঠিকঠাক হয়ে গেল, কিন্তু সমস্যা সৃষ্টি হচ্ছে কোথায়? যে আপনার বাবার বাড়ি থেকে যে আপনার জন্য পরামর্শগুলো আসছে, সেই পরামর্শগুলো কিছুদিন পর পর জিন্দা হবে। আপনার মা বাবা ফোন দিয়ে খোঁজ খবর নিবে, বলবে আগের মতোই কি খারাপ ব্যবহার করে, ওই যে আগে যে একবার খারাপ ব্যবহার করেছিল সেটাকে স্মরণ করে দিবে। অতএব এই বিষয়টা সব সময় খেয়াল রাখতে হবে, স্বামীর সাথে রাগ করে কি হয়েছে না হয়েছে সেটা আপনি আপনার বাবার বাড়িতে বলতে পারবেন না। যদি বলেন আপনার সংসারে অশান্তি আসবেই আসবে। অতএব পর্দারের মা বোন যারা আছেন, যারা আমার আলোচনা শুনছেন, আপনাদেরকে বলবো এই তিনটা বিষয় খেয়াল করে, এই তিনটা বিষয় খেয়াল রেখে যদি আপনি স্বামীর সংসার করতে পারেন, এই সংসারে কখনো অশান্তি আসবে না। এই শান্তি, এই সংসার শান্তিতে ভরপুর হয়ে যাবে, এই সংসার জান্নাতি সংসার হয়ে যাবে। আল্লাহ।